ঘটনাটা আপনার মনে করেন, যে জেসিবি চালা কলাবাগান, এখানে বাট্টার ভিতরে জেসিবি চালাইতেছে। তো মনে করেন যাওয়ার সময় রাস্তা পুরো ক্লিয়ার ছিল, তাহলে মনে করেন ক্লিয়ার থাকার কারণে যখন মনে করেন গেছে তখন ভালো, কিন্তু না, আসার সময় ভালো ছিল। এরপর তো রাত হয়ে গেছে গা, মেলা যাওয়ার কথা ছিল। বন্ধু বান্ধব ফোন করছে, কয়, "আমি গাড়িটা থামাইয়া আমি আইতেছি।" তাহলে রাতের বেলায় তো কইতে পারে না, এখানে যে মেইন রোডের ভিতরেই আপনার গাড়িটা মাটি ফালা রেখে গেছে। তো সামনে মনে করেন টার্নিংটা কেটে সে একটু টাইনা যেতে লাগছে, তাড়াতাড়ি আইবো, মেলা যাইবো, যাই সে মানে গাড়ি এই মাটির উপর নিয়ে বাইক উঠে গেছে।
এরপরে?
এরপরে তারা তো মনে করেন যেখানে যে রাস্তা বানাইছে, কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই, অন্য দিক দিয়ে রাস্তা দিয়ে দিছে। তো তারা তো জরুরি দরকার ছিল যে এই দিক দিয়ে সিগন্যাল লোক থাকার দরকার ছিল বা সিগন্যাল দেওয়ানোর দরকার ছিল যে এখানে এই দিক দিয়ে যাওয়া যেত না। চার পাঁচ গাড়ি মাটি এমনি ফালা দিছে, কিন্তু মাটিটাও ভিজা, ভালো মাটি না। শুকনা মাটি হলে মনে করেন এতটা কিছু হইলো না, ভিজা মাটি, জল রাস্তার ভিতরে এমনি অলরেডি নেমে গেছে, স্লিপ কেটে গেছে আর কি।
তারপরে?
এরপরে তো মনে করেন পেছনে তার পরিচিত লোক ছিল, গাড়ি দিয়ে যেতেছে। তো অ্যাক্সিডেন্ট করার পরে ফের তো লোকটা মনে করেন যে তারা তুললে হসপিটালে আনছে আর কি। এরপর আমরা খবর অবস্থা একদম সিরিয়াস কন্ডিশন, ব্রেনের ভিতরে পুরো মাথা রক্ত পুরো জমে আছে গা।
এখন অবস্থা কিরকম?
এখন ডাক্তার বলে আছে যে 90% কোনো শিওর না।
নাম কি ওর?
তার নাম হচ্ছে মহিনুদ্দিন, উনি সবাই সুমন, সুমন করে ডাকে আর কি।
বয়স কত?
বয়স হচ্ছে আপনার 25 বছর।
বাড়ি?
বাড়ি জিরানিয়াখোলা।
আপনার কি হয়?
আমার ছোট ভাই।